এটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস 1,35,000 টাকা।
মাত্র 1,35,000,
জি, 1 লাখ। এটা প্রাইস হচ্ছে আপনার 1,25,000 টাকা।
1,20,000 টাকা,
এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে। আর এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন আব্দুল্লাহ ভাইকে। আর প্রথমে আমরা জেনে নেব আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে তাদের কি কি বাইক আছে, তাদের বাইকের দাম। আর যারা আমার এই ভিডিওতে নতুন দেখতেছেন তাদের প্রতি একটা অনুরোধ, রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো প্রথমে আমরা কি হায়ার সিসি থেকে শুরু করবো নাকি লো সিসি থেকে?
হায়ার সিসি থেকে শুরু করে বাইরে ভালো ভালো কালেকশন ছিল, জিক্সারের কালেকশন ছিল, বাইরে থেকে শুরু করি প্রথমে।
আচ্ছা দর্শক, ভিতরে তাদের মানে হিউজ পরিমাণ বাইক আছে, বাইরে তাদের প্রচুর বাইক। তো আপনার প্রথমে শুরু করি।
ডাবল ডিস্ক, এটা প্রাইস আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,42,000 টাকা।
1,42,000।
জি, 1,42,000 টাকা, ডাবল ডিস্ক এবং রেড কালার। গাড়িটা সুপার ফ্রেশ অবস্থা আছে, গাড়িটা চলেছে মাত্র 9,000 কিলো মতো।
এটা কত মডেলের বললেন?
এটা 2020-এর মডেল।
2020-এর মডেল, আপডেট মডেল। আচ্ছা ঠিক আছে।
জি জি।
তারপরে
তারপর রয়েছে একটি Suzuki Gixxer SF।
Suzuki Gixxer SF
জি জি, এটার মধ্যে নিউ স্টিকার করা, গাড়িটা হচ্ছে 16 মডেল, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ।
16-র মডেল। আচ্ছা, এটার প্রাইস
এটা হচ্ছে আপনার ফিক্সড প্রাইস 1,35,000 টাকা।
মাত্র 1,35,000।
জি, 1,35,000 টাকা নিউ গ্রাফিক্স করা একটা জিক্সার পাচ্ছি এবং 10 বছরের কাগজ।
বাহ, 10 বছরের কাগজ করা দর্শক।
জি, 10 বছরের কাগজ।
আচ্ছা, তারপরে
পরে আমরা চলে আসলাম 2024 সালের, মাত্র 1.5 মাস বয়স, ডিলাক্স।
এই 2024 সালের,
জি, 24-এ মাত্র 1.5 মাস বয়স এবং এটা আর্মি পার্সনের গাড়ি।
এটার কত কিলো চলছে?
এটা আপনি চলেছে অরিজিনালি 3000 কিলো এবং মিটারও 3000 কিলো আছে।
মিটারও 3000 কিলো।
জি জি।
এটার প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে আপনার 2,55,000 টাকা। জি জি
2,55,000 টাকা। আচ্ছা আব্দুল্লাহ ভাই, যদি আমার চ্যানেল থেকে কেউ আসে তাহলে তাদেরকে
জি, তাদের জন্য অবশ্যই এটা স্পেশাল সম্মান থাকবে এবং 3 মাসের সার্ভিস গ্যারান্টি ফ্রি।
3 মাসের সার্ভিস গ্যারান্টি।
জি, 3 মাসের সার্ভিস ফ্রি আমাদের।
আচ্ছা, আর কিছু বাড়ান যায় না সার্ভিসটা?
এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ বানানো যাবে
আচ্ছা ভিউয়ার্স, আপনারা আসলে আরো 1 মাস বাড়িয়ে দেওয়া হবে।
ইনশাল্লাহ।
তারপরে
তারপর আছে আপনার FZS version 2 double disc 2021-এর model.
FZS version 2 2021-এর model.
জি জি জি, গাড়ি চলেছে অনলি আপনার 17,000 কিলো। গাড়িটা একজন পুলিশ পার্সনের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইসটা
এটা হচ্ছে আপনার 1,75,000 টাকা, 75।
1,72,000, 1,75,000।
আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 টাকা সম্মান, 1,72,000 টাকা অনলি।
3,000, 5,000 টাকাও ডিসকাউন্ট করা যাবে, তো 1,70,000 টাকা নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে তার ভিতরে না
তারপর হ্যাঁ, এখন ভিতরে চলে আসি। ভিতরে আপনার আছে হচ্ছে ডিলাক্স, এই 2023-এর মডেল, ট্যাক্স টোকেন 2025 পর্যন্ত আপডেট। গাড়িটির প্রাইস আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 2,42,000 টাকা। জি জি, 2,42,000 ফিক্সড প্রাইস।
2,42,000 টাকা ফিক্স প্রাইস এটা।
জি, এটা কোনো দামাদামি করার সুযোগ নেই।
আচ্ছা ঠিক আছে। এটার মার্কেট প্রাইস কত বর্তমানে?
এটার মার্কেট প্রাইস এখন আপনার 3 লাখের উপরে কাগজপাতি সহ, জি 3 লাখের উপরে পড়ে যাচ্ছে।
3 লাখের। আচ্ছা, তারপরে ফেজার,
তারপর আছে আপনার ফেজার 2017 মডেল।
2017 মডেলের ফেজার,
জি 2017 মডেলের ফেজার, এটা আপনার ট্যাক্স টোকেন আপডেট আছে, যে কোনো সময় মালিকানা। আমাদের এখানে এটা গ্যারান্টি পাবেন যে কোনো সময় মালিকানা হবে, যে এক সপ্তাহের মধ্যে আপনার মালিকানা হয়ে যাবে ইনশাল্লাহ।
যে কোনো সময় মালিকানা হবে। আচ্ছা, এটা কত মডেল বললেন?
এটা 2017 মডেল, ট্যাক্স টোকেন আপডেট 2025 পর্যন্ত।
2025 সাল পর্যন্ত। আর এটার প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে আপনার 1,75,000 টাকা।
1 লক্ষ, প্রাইসটা
এটা হচ্ছে আপনার 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ, আর ওইটা
জি, আর এটা আপনার 2 বছর করে কাগজ।
2 বছরের কাগজ।
জি জি, 2024 সালের শেষ পর্যন্ত আপডেট আছে কাগজটা।
আচ্ছা, প্রাইসটা বলে দিন।
এটা হচ্ছে আপনার 1,05,000 টাকা, এটা ফিক্সড প্রাইস। আর এটা হচ্ছে আপনার মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা আর 1,05,000 টাকা ফেজার পাচ্ছেন।
জি, মাত্র 95,000 টাকা ফেজার পাচ্ছে।
আচ্ছা, তারপর
তারপর আছে আপনার নিয়ন স্টিকার করা, মানে 2024 সালে গ্রাফিক্স করা, 2023-এর মডেল এটা।
2023-এর মডেল জিক্সার FI ABS।
জি, জিক্সার আপনি FI ABS। যে এটা নাম্বার প্লেটটা বিআরটিতে আছে, যখন নাম ট্রান্সফার করবে তখন নাম্বার প্লেটটা লাগা দেওয়া হবে। এটা ট্যাক্স টোকেন আপডেট আছে।
আচ্ছা, ট্যাক্স টোকেন আপডেট আছে, মানে সবকিছু কাগজপত্র ওকে আছে।
জি জি জি, সবকিছু কাগজপত্র আলহামদুলিল্লাহ ওকে আছে।
আচ্ছা, নাম চেঞ্জ করতে কত টাকা? আচ্ছা, এটার প্রাইসটা কি কত?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 2,42,000 টাকা ফিক্সড প্রাইস,
এটার প্রাইসটা 2,42,000।
42,000 টাকা।
আচ্ছা, তারপরে একটা মনোটন,
তারপর আছে আপনার মনোটন 2022-এর মডেল, যে ব্যাংক জমা দেওয়া আছে, এটা নাম্বার করতে মাত্র 9,000 টাকা লাগবে।
2022-এর মডেল মনোটন,
নাম ট্রান্সফারের টাকা দিয়ে আপনি নিজের নামে গাড়ি পেয়ে যাচ্ছেন।
প্রাইস কত রাখতেছেন এটার?
এটা হচ্ছে আপনার 1,58,000 টাকা। জি, 1,58,000 টাকা।
1,58,000 টাকা। আচ্ছা, আরেকটা আছে
তারপর আছে একদম নিউ কালেকশন, হ্যাঁ এগুলো অনেক কমই পাওয়া যায়, আমরা কালেকশন কম করতে পারতেছি। N160, জি জি, N160 2023-এর model.
N160, Pulsar N160, 2023-এর মডেল, কিশোরগঞ্জের নাম্বার।
এটা হচ্ছে আপনার কিশোরগঞ্জের নাম্বার। জি, কিশোরগঞ্জের নাম্বার,
যারা কিশোরগঞ্জে আছে তাদের জন্য সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ তাদের জন্য স্পেশাল এটা।
আচ্ছা, এটা কত মডেল বলছেন?
এটা 2023-এর মডেল, ট্যাক্স টোকেন আপডেট করে 2025 পর্যন্ত।
সবকিছু কমপ্লিট করা আছে। এটার প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে আপনার 2,30,000 টাকা।
2,30,000 টাকা। দাম অনেক বেশি মনে হইতাছে।
2,30,000 টাকা। না না, এটা আপনার তো অরিজিনাল মার্কেটের প্রাইস প্রায় 3 লাখের উপরে, আবার কাগজ আছে 20,000 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তারপরে
তারপর আপনাদের জন্য স্পেশাল কালেকশন, যারা তরুণ ভাইরা আছে তাদের জন্য স্পেশাল এনএস, এনএস গুলো ভাইরা বেশি খুঁজে।
এনএস,
2018 মডেল এনএস। জি, 2018 model NS, smart card, tax token update আছে এটা 2024 সালের লাস্ট পর্যন্ত।
2018 মডেলের NS। আচ্ছা, এটা কত কিলোমিটার চলছে বাইকটা?
এটা আপনার মিটারটা দেখা লাগবে আমার কত কিলোমিটার মতো চলেছে, আমি দেখে বলতেছি।
মিটার দেখা লাগবে। আচ্ছা, একটু দেখাই দিই।
এটা আপনার 15,348 কিলোমিটার চলেছে। জি, আমাদের যা মিটারে যা আছে সবকিছু জেনুইন আলহামদুলিল্লাহ।
15,348 কিলোমিটার। আচ্ছা, আমি এই জায়গায় এখানে কোনো মিটার টেম্পারিং করা হয় না।
না, মিটার টেম্পারিং হয় না। আর যদি কাস্টমার করে দেয় এটা অন্য হিসাব, ওইটার মধ্যে আমাদের কোনো হাত থাকে না। অনেক সময় আছে কাস্টমার ভালো একটা প্রাইস পাওয়ার জন্য ওনারা মিটার টেম্পার করে দেয়।
ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 1,01,000 টাকা।
মাত্র 1,01,000 টাকা।
জি জি, ট্যাক্স টোকেন আপডেট আবার।
তারপরেও আসলে আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন।
জি অবশ্যই আসলে সম্মান হবে।
আচ্ছা, তারপরে একটা আছে, এটা অ্যাভেঞ্জার
তারপর আছে অ্যাভেঞ্জার, বাজাজ অ্যাভেঞ্জার 160, যেটা এবিএস।
এবিএস।
জি জি, এটা হচ্ছে আপনার 2022-এর মডেল।
2022-এর মডেল। এটার প্রাইসটা?
এটা প্রাইস হচ্ছে 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, আসলে আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর আরেকটা বাইক আছে এখানে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার এক্স ব্লেড 2020-এর মডেল।
এক্স ব্লেড 2020-এর মডেল।
জি, এবং ট্যাক্স টোকেন আপডেট করা, স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে।
আচ্ছা, এটা কত কিলো চলছে?
এটা চলেছে আপনি, এটা দেখে বললাম ভাই, এত বাইক তো ভাই মনে রাখা সম্ভব না। এটা আপনার চলেছে
2600, 17,272 কিলোমিটার।
না,
এটা প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে 1,42,000 টাকা।
1,42,000 টাকা।
তারপরে আমাদের আছে FZ version 2, হ্যাঁ, আরমানা ব্লু কালার।
FZ version 2।
আলহামদুলিল্লাহ দেখেন সামনে পিছনের টায়ার গুলো একদম ব্র্যান্ড নিউ লাগানো।
টায়ারগুলো একদম নতুন পেয়ে যাবেন।
জি জি, একদম ব্র্যান্ড নিউ লাগানো এবং ফার্স্ট মালিকের গাড়ি এটা, ফার্স্ট মালিকের গাড়ি।
ফার্স্ট মালিক, ট্যাক্স টোকেন যা আছে সব আপডেট করা আছে।
যে ট্যাক্স টোকেন সব আপডেট করা আছে, মিরপুর বিআরটি নাম্বার। এটা প্রাইস হচ্ছে আমাদের 1,75,000 টাকা।
1,75,000।
1,75,000 টাকা, 1 লক্ষ।
আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, ছাড় পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই আসলে এটা সম্মান করে দেবো।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপরে আছে আমাদের 2018 মডেলের হর্নেট, সিবি হর্নেট।
সিবি হর্নেট 2018 মডেলের।
এবং গাড়িগুলো টায়ার আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ অবস্থায় গাড়িটা আছে এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটার প্রাইসটা
এটা প্রাইস হচ্ছে আপনার 1,25,000 টাকা।
1,20,000 টাকা।
1,25,000 টাকা।
ও আচ্ছা ঠিক আছে, 1,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি জি, না না, এটা 5,000 টাকা ডিসকাউন্ট সম্ভব না, আসলে 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপর আমাদের কাছে আছে 2014 মডেলের আপনার অ্যাপাচি 2B 150, যেটা আটকে 150, 2018-তে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আপডেট আছে, এটা যে কোনো সময় মালিকানার হবে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন 2014 মডেলের।
জি, মাত্র 75,000 টাকা। জি জি।
আচ্ছা, তারপরে
তারপর চলে আসে 2022-এর মডেলের অ্যাপাচি 2B blue colour, যেটা হচ্ছে আপনার রিফ্রেশ এডিশন বলে।
2022-এর মডেল,
রিফ্রেশ টায়ার গুলো এগুলো একটু বড় সাইজ দেওয়া আছে, দেখেন সামনে পিছনে টায়ার গুলো।
টায়ারগুলো একদম নতুনের মতোই,
জি জি, গাড়ি একদম কম কিলোমিটার চলেছে, গাড়িটা অলমোস্ট আপনার 9 থেকে 10,000 কিলোমিটার মতো চলেছে।
9 থেকে 10,000 কিলোমিটার চলছে।
জি, এটা হচ্ছে আপনার 1,28,000 টাকা।
আর এটার প্রাইসটা
জি, 1,28,000 টাকা।
1,28,000 টাকা।
ট্যাক্সটা কোনো আপডেট আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপর আজকে দিয়ে দেবো একদম কম প্রাইসে আপনার পালসার, একদম কম প্রাইসে পালসার দিয়ে দেবো।
একদম কম প্রাইসে
গাড়িটা হচ্ছে 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন দুইটা ফেল আছে রানিং। গাড়িটার ট্যাক্স টোকেন সহ আমরা দিব মাত্র 78,000 টাকা।
মাত্র 78,000 টাকায়।
জি, মাত্র 78,000 টাকা পালসার।
ভিউয়ার্স, মাত্র 78,000 আপনারা পালসার পেয়ে যাবেন।
টায়ার গুলো দেখেন সামনে পিছনে দুইটাই নতুন টায়ার লাগানো।
আচ্ছা, তারপরে
তারপর চলে আসে 2016 মডেলের পালসার, 17-তে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আপডেট আছে। গাড়িটি আপনার যে কোনো সময় নাম ট্রান্সফার হবে। গাড়িটি আমরা মাত্র দিচ্ছি 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপরে?
তারপর চলে আসে একদম নিউ পালসার ধরতে গেলে 2022-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে,
অন টেস্টে পালসার পেয়ে যাবেন 2022-এর মডেল।
22-এর মডেল। গাড়িটি চলেছে অলমোস্ট 11,000 কিলোমিটারের মতো, অ্যারাউন্ড 11,000 কিলোমিটার।
11। আচ্ছা, এটার
এটা প্রাইস হচ্ছে আপনার 1,53,000 টাকা।
1,53,000।
1,53,000 টাকা। আসলে এটা সম্মান করে দেবো এটা।
আচ্ছা, ঠিক আছে।
তারপর চলে আসে হিরো থ্রিলার 160 আর।
এটা
গাড়িটা হোয়াইট কালার, হোয়াইট কালার গাড়ি একটু চাহিদা ভালো। গাড়ির টায়ার গুলো আলহামদুলিল্লাহ সামনে পিছনে টায়ারও ফ্রেশ। গাড়িটা অনলি 8,000 কিলোমিটার চলেছে, 8,000 কিলোমিটার চলেছে।
অনলি 8,000। আচ্ছা, এটা মডেল বলছেন কত?
এটা মডেলটা আপনার হলো 21-এর মডেল, যে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সরি 23-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল। আচ্ছা, এটার প্রাইসটা 30 রেজিস্ট্রেশন।
এটা 23-এর রেজিস্ট্রেশন।
প্রাইসটা,
ট্যাক্স টোকেন আপনার 2025 সাল পর্যন্ত আপডেট করা। এটা হচ্ছে আপনার কোম্পানির নামে, এটার মধ্যে মালিকানা আরো সুবিধা, মালিকানা করতে আরো সহজ।
দামটা?
এটা প্রাইস হচ্ছে আপনার 1,42,000 টাকা। জি, এটা ফিক্স প্রাইস, এটা ফিক্স, এটার মধ্যে হাত দেওয়ার সুযোগ না।
1,42,000। এটাই ফিক্সড? ওই 2,000 টাকা তো ছাড় দেওয়া যাবে।
না ভাই, এটার মধ্যে 2,000 টাকা ছাড় দেওয়া সম্ভব হচ্ছে, আসলে এটা সম্মান করে দেবে ইনশাল্লাহ, 8,000 ভাড়াটা সম্ভব থাকবে।
আচ্ছা, ঠিক আছে।
তারপর চলে আসি আমরা 2019-এর মডেলের হান, জি ডাবল ডিস্ক হান, 2019 মডেল।
2019 মডেলের হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 1,13,000 টাকা। জি, 1,13,000 টাকা, 2019 মডেল ডাবল ডিস্ক।
1,13,000 টাকা। কত মডেল বলছেন? 2019 মডেলের ডাবল ডিস্ক।
জি জি
আচ্ছা, আসলে আর কিছু ছাড় পেয়ে যাবেন।
জি, আসলে এটা সম্মান করে দেবেন ইনশাল্লাহ। তারপর চলে আসেন অনেক চাহিদা মানে একটা গাড়ি, আপনার হচ্ছে এসপি শাইন বা যেটা বলে CB 125,
সিবি এসপি শাইন, হ্যাঁ, 125 সিসি।
125, এটা অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটি হচ্ছে আপনার 2021-এর মডেল। গাড়িটি আমাদের প্রাইস হচ্ছে মাত্র 92,000 টাকা, মাত্র 92,000 টাকা।
মাত্র 92,000 টাকা। আচ্ছা, ঠিক আছে।
তারপর চলে আসে আপনার ভালো ডিসকভারের কালেকশন আছে, অলমোস্ট আপনার 5টার মতো ডিসকভার আছে।
ডিসকভার আছে অনেকগুলাই।
জি জি, ডিসকভার প্রথম শুরু করি, এটা হচ্ছে 19-এর মডেল সিবিএস, একদম প্রথম যখন সিবিএস আসছিল ওই মডেলটা 19-এর মডেল।
হ্যাঁ, এটা
গাড়িটি আপনার নাম্বার, নতুন নাম্বার করা হয়েছে।
হুম
গাড়িটি আপনার কাগজগুলো তুলে দেওয়া হবে, কাগজ এবং নাম্বার করে দেওয়া হবে।
হুম
গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র আপনার 92,000 টাকা, মাত্র 92,000 টাকা।
মাত্র 92,000 টাকা।
এটা আপনার নামে কাগজ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আমরা চলে আসছি অন টেস্টে 2021-এর model Discover, blue colour, CBS অবস্থায় আছে গাড়িটা, সিবিএস গাড়ি। গাড়ি আলহামদুলিল্লাহ টায়ার গুলো দেখেন কম চলেছে, টায়ার গুলো দেখলে বুঝতে পারবেন। সামনে পিছনে টায়ার আলহামদুলিল্লাহ একদম কন্ডিশন অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। তো গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র আপনি 98,000 টাকা, মাত্র 98,000 টাকায় আপনার 2021-এর মডেলের ডিসকভার।
আচ্ছা, মাত্র 98।
তারপর চলে আসি আমরা 110 2023-এর মডেল, নাম্বার করা আছে, 2023-এর মডেল 110।
100, 2023-এর মডেলের 110, এটার প্রাইসটা
জি, এটা প্রাইস হচ্ছে আপনার 1,15,000 টাকা। জি, 1,15,000 টাকা।
1,15,000 টাকা। আচ্ছা, তারপরে
তারপর আমাদের কাছে আছে 2019-এর মডেল ডিসকভার 125, জি 2019-এর মডেল, জি 125 সিসি, জি সবকিছু আপনার, এবং এটা সিবিএস কিন্তু, জি সিবিএস।
ডিসকভার 2019-এর মডেল, 125 সিসি, এটা ট্যাক্স টোকেন সব আপডেট করা আছে, সিবিএস ব্রেক,
এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 92,000 টাকা, না মাত্র 92,000 টাকা।
মাত্র 92,000 টাকা।
তারপর চলে আসছে 125, 2023-এর মডেল 125।
তারপরে আরেকটা ডিসকভার এটাও 125 সিসি, এটা 2023-এর মডেল,
জি, আপনার যেটা 3 লোগো আসছে, 3 লোগো 125, 2023-এর মডেল। গাড়িটি অনটেস্ট অবস্থা আছে। গাড়িটির প্রাইস হচ্ছে 1,28,000 টাকা।
অন টেস্ট,
জি, 1,28,000 টাকা।
1,28,000 টাকা। প্রাইসটা একটু বেশি মনে হইতেছে।
প্রাইসটা বেশি ভাই, একটু ফ্রেশ কন্ডিশন তো আমাদের হাই প্রাইস দিয়ে কিনা লাগছে। ডিসকভার চাহিদা বড় এবং হাই প্রাইস দিয়ে আমাদের কিনা লাগছে, ফ্রেশ কন্ডিশন চাই। 2023-এর মডেল কিন্তু ভাই।
আচ্ছা, তা ঠিক আছে। তারপরে গ্ল্যামার,
তারপর আপনার গ্লামার 10 বছরের কাগজ, 2016-র মডেল, 2016 থেকে 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 10 বছরের কাগজ করা, এই গাড়িটার মূল্য
এটা হচ্ছে আপনার মাত্র 68,000 টাকা, মাত্র 68,000 টাকা।
মাত্র 68,000 টাকা।
তারপর আপনার যারা একটু কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজছেন, গ্ল্যামার আছে 125, হিরো হোন্ডা গ্ল্যামার যেটা, এটা হচ্ছে মাত্র 14 মডেল, 10 বছরের কাগজ।
আরেকটা আছে গ্ল্যামার,
গাড়িটি হচ্ছে মাত্র আপনার 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা, 40,000 টাকা, 2017 মডেল,
যান আরো 2,000 টাকা সম্মান করে মাত্র 40,000 টাকায় জি ইনশাল্লাহ। ডিজিটাল নাম্বার প্লেটটা বিআরটিতে আছে যখন,
2017 মডেল।
জি 2017 মডেল মেট্রো।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে না যারা, এটা আপনার অনটেস্ট অবস্থায় আছে।
তারপরে যারা অনটেস্ট অবস্থায় আছে, জারাটা
জি যারা, এবং এগুলো কিন্তু আপনার গিয়ারও শো করে, জি গিয়ার শো করে।
গিয়ারও শো করে।
এগুলো আপনার চায়না গাড়ির মধ্যে অনেক ভালো একটা গাড়ি।
এটা কত সিসি? এটা 100 সিসি এস পাওয়ার যারা, এটার প্রাইসটা
এটা হচ্ছে আপনার 100 জি এইচ পাওয়ার যারা, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। আজকের ভিডিওতে স্পেশাল অফার হচ্ছে এই বাইকটার উপরে,
হ্যাঁ, যারা নতুন নতুন শিখতে যাচ্ছেন গাড়ি চালানো তাদের জন্য এটা পারফেক্ট একটা বাইক।
মাত্র 40,000 টাকায় যারা, তাও আবার নিউ কন্ডিশন।
জি নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। জি, আবার মাইলেজের রাজা আপনার Splendor plus, Hero Splendor plus, মাইলেজের রাজা এটা।
আর Splendor plus Hero,
হ্যাঁ, Hero Splendor plus condition আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং টায়ার গুলো একদম নতুন, ব্র্যান্ড নিউ টায়ার। 2017 মডেল, অন টেস্ট অবস্থায় আছে এখনো। গাড়িটির প্রাইস আজকে অফার প্রাইসে দিয়ে দেবো।
কত অফার প্রাইসটা?
এটা হচ্ছে মাত্র 55,000 টাকায় আপনার স্প্লেন্ডার প্লাস, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা। সমান সমান রাখা যায় না?
না, এটা আমাদের সম্মান করা, এটা ফিক্স প্রাইস, এটা সম্মানের সুযোগ আছে, যেটা ফিক্স।
ফিক্স প্রাইস, ফিক্স। তারপরে আপনার আসলে কিছু অনার।
হ্যাঁ, আসলে আসা যাওয়া ভাড়াটা ইনশাল্লাহ ওইটা সম্মান করে দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কিছু
তারপর আজকে আছে একদম চাইনা গাড়ি, আপনার রুশি এক্সেল, জোড়া বাইক আছে রুশি এক্সেল।
রুশি এক্সেল, কোম্পানির নামই রুশি।
রুশি এক্সেল এটা হচ্ছে আপনার যে কোম্পানির নামে রুশি। এটা হচ্ছে যারা আপনার পাহাড় পর্বত বা পাহাড়ি এলাকায় থাকে তাদের জন্য একদম মজার একটা বাইক।
হুম হুম হুম
এটা আছে আপনার নাম্বার করা এবং এটা হচ্ছে অন টেস্ট, যেটা চান সেটাই দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম
এটা হচ্ছে আপনার 21-এ মডেল, যেটা নাম্বার করা আমাদের 42 সিরিয়াল। গাড়িটি হচ্ছে 21-এ মডেল, 21 থেকে 2031 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে আলহামদুলিল্লাহ।
হুম
গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 1,15,000 টাকা।
দুইটার দাম কি একই?
না না, এটা একটু কম আছে, অন টেস্ট তাই এটা কম আছে।
আচ্ছা, ওইটার দাম কত তাহলে?
এটা হচ্ছে আপনার 2022-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটি আপনার চলেছে মাত্র 11,000 কিলোমিটারের মতো। গাড়িটির প্রাইস মাত্র 95,000 টাকা, মাত্র মাত্র 95,000 টাকা রুশি এক্সেল।
মাত্র 95,000 টাকা। আপনাদের অ্যাড্রেস লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ অটো এসএস বাইক ভ্যালি। এটা হচ্ছে আমাদের শোরুমের নাম এবং আমাদের নাম্বার, দুইটা নাম্বারই ওপেন থাকে, একটা নাই পেলে আরেকটার মধ্যে যোগাযোগ করবেন। আমাদের এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 2 নাম্বার ব্রিজ, 2 নাম্বার ব্রিজের পিছনে আমাদের শোরুমটা। আর এটা হচ্ছে 15 নাম্বার সেক্টর। কারো যদি বুঝতে সমস্যা হয় বা লোকেশন জানতে সমস্যা হয় তাহলে আমাদের নাম্বার দেওয়া আছে দুইটা, এই দুইটা নাম্বারে ফোন দিলে আমার ইনশাল্লাহ আমরা যে আগায় নিয়ে যাবো আপনাদের ডিরেকশন দিয়ে দেবো ইনশাল্লাহ।
Yeah.